জানিয়ে দিব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই শিরোনাম বেগম খালেদা জিয়া কি সত্যিই মারা গেছেন কেন লন্ডন যাত্রা পিছিয়ে যাচ্ছে ফাঁস হয়ে গেল গোপন সব তথ্য সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক অবশেষে খোঁজ মিলল বিপ্লব কুমার সরকারের ধানমন্ডির বাসায় সেনা অভিযানে আটক হল শেখ হাসিনার লাটিয়াল বিপ্লব এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত সাম্প্রতিক সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার শারীরিক অবস্থা নিয়ে সৃষ্ট উদ্বেগ ও তাকে বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর দাবিকে ঘিরে যে নাটকীয়তা চলছিল তা এখন এক নতুন মোড়ে এসে দাঁড়িয়েছে বলে মনে করছেন পর্যবেক্ষক মহল বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য এবং ঘটনাপ্রবাহ বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে এই পুরো প্রক্রিয়াটিকে একটি রাজনৈতিক কৌশল হিসেবে দেখছেন অনেকেই যা এখন সমন্বয়ের অভাবে মুখ থুবড়ে পড়েছে এই পরিস্থিতিতে বিএনপি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক রহমান এক কঠিন এবং বিব্রতকর পরিস্থিতির মুখোমুখি হয়েছেন বলে দাবি করা হচ্ছে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সত্যি অত্যন্ত নাজুক এ বিষয়ে কোনো সন্দেহ নেই তার দ্রুত আরোগ্য কামনার সঙ্গে সঙ্গেই দেশের রাজনৈতিক বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন তার এই সংকটময় পরিস্থিতিকে ঘিরে বিএনপির কর্মকাণ্ড কি কেবলই বলে আবেদন নাকি এর পেছনে লুকিয়াছে আরও গভীর কোনো রাজনৈতিক সমীকরণ অভিযোগ উঠেছে যে বেগম জিয়ার অসুস্থতাকে ব্যবহার করে বিএনপি একটি নোংরা রাজনীতির জন্ম দিয়েছে যা আদতে ফুটেজ খাওয়ার অপচেষ্টা ছাড়া আর কিছুই না এই খুরের মূল উদ্দেশ্য হিসেবে তারেক রহমানের ভাবমূর্তি পুনরুদ্ধারে এবং দলের ভবিষ্যৎ নেতৃত্বকে ঘিরে নতুন মেরুকরণের দিকে ইঙ্গিত করা হচ্ছে ঘটনা প্রবাহের দিকে নজর দিলে দেখা যায় যে ইকুয়েশনটি প্রথম ফাঁস হয় এবং যা জনমনে প্রশ্ন তৈরি করে তা হল লন্ডনে বেগনজিয়ার কথিত যাত্রা এবং একই সময়ে ড জুবাইদা রহমানের বাংলাদেশে আগমন দেশের সমস্ত গণমাধ্যমে খবর আসে যে বিএনপি ঘোষণা করেছে বৃহস্পতিবার ফজরের নামাজের পর শুক্রবার ফজরের সময় খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্স লন্ডন রওনা দেবে এই এয়ার অ্যাম্বুলেন্সটি কাতারে আমির কর্তৃক উপহার হিসেবে পাঠানো হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের মধ্যস্থতায় এটি পাওয়া গেছে বলেও জানানো হয় কিন্তু এই খবরের ঠিক একই সময়ে আরেকটি তথ্য জনসম্মুখে আসে যা পুরো বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করে চলে বলা হয় যে শুক্রবার ফজরের সময় যখন বেগম জিয়ার লন্ডন যাত্রা শুরু হবার কথা ঠিক তখনই অর্থাৎ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ডক্টর জুবাইদা রহমান বাংলাদেশে এসে পৌঁছবেন এই দুইটা তথ্যের মধ্যে একটি স্পষ্ট অসঙ্গতি দেখা দেয় পর্যবেক্ষকরা দ্রুতই প্রশ্ন তোলেন বেগম খালেদা জিয়া যখন লন্ডনে চিকিৎসার জন্য যাচ্ছেন তখন তার পুত্রবধূ ডক্টর জুবাইদা রহমান কেন বাংলাদেশে আসছেন এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই কথিত নাটকের পেছনের চিত্রটা উন্মোচিত হতে শুরু করে এই বিপরীতমুখী যাত্রার ঘটনা বিশ্লেষকদের মতে একটি সুপরিকল্পিত নাটকের অংশ ছিল যা সমন্বয়ের অভাবে ধরা পড়েছে কথিত আছে এই প্রসঙ্গে যখন বৃহস্পতিবার মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রশ্ন করা হয় তখন তিনি অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠেন তার এই প্রতিক্রিয়াকে অনেকে সমন্বয়ের অভাবে স্পষ্ট লক্ষণ হিসেবেই দেখছেন যদি সত্যিই সবকিছু সুপরিকল্পিত এবং স্বচ্ছ হত তাহলে একজন সিনিয়র নেতার এমন প্রতিক্রিয়া কেন হবে এই প্রশ্নটি থেকেই আরও গভীর অনুসন্ধানের পথ খুলে যায় তবে ঘটনার গভীরে গিয়ে দেখা যায় বেগম খালেদা চেয়ারের শারীরিক অবস্থা এতটাই গুরুতর যে তাকে সুস্থ করার মতো কোনো মানবিক শক্তি পৃথিবীতে নেই যতক্ষণ না আল্লাহরাবুল আলমিন চান চিকিৎসকদের মতে তিনি এমন এক জটিল অবস্থায় আছেন যেখানে সামান্য নড়াচড়াও মারাত্মক দুর্ঘটনা ঘটাতে পারে বিশিষ্ট চিকিৎসকদের সঙ্গে আলাপ করে জানা গেছে বিমান উড্ডায়নের সময় যে প্রবল ধাক্কা লাগে এবং অবতরণের সময় যে ঝাঁকুনি হয় তা একজন অত্যন্ত অসুস্থ রোগীর জন্য বিপদ ডেকে আনতে পারে এমনকি এয়ার অ্যাম্বুলেন্স হলেও তাকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিউ থেকে বের করে এয়ারপোর্ট পর্যন্ত নিয়ে যাওয়া এবং তারপর বিমানে ওঠানো এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ সাধারণত এমন একজন রোগীকে কমপক্ষে আধা ঘণ্টা বা তারও বেশি সময় ধরে লাইফ সাপোর্ট বা আইসিইউ এর বাইরে রাখতে পারে এই কঠিন ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে বেগম জিয়াকে লন্ডনে নিয়ে যাওয়াটা কতটা সম্ভব তা নিয়ে চিকিৎসকদের মধ্যে ঘোর সন্দেহ দেখা দিয়েছে কিন্তু অসম্ভবকে সম্ভব করার চেষ্টা কেন করা হচ্ছিল এর পেছনে শুধুই মানবিক কারণ ছিল নাকি এর আড়ালে লুকিয়েছিল অন্য কোনও উদ্দেশ্য রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন ড জুবাইদা রহমানের আগমনের পেছনে একটা সুস্পষ্ট রাজনৈতিক উদ্দেশ্য ছিল তারেক রহমান বর্তমানে দেশে আসতে না পারার কারণে জুবাইদা রহমানকে বিএনপির সম্ভাব্য নেত্রী হিসেবে তুলে ধরার একটা অপচেষ্টা চলছে তারেক রহমানের ভাবমূর্তি পুনরুদ্ধারের পাশাপাশি ড জুবাইদা রহমানের একটি আদর্শ পুত্রবধূর ইমেজ তৈরি করা যা ভবিষ্যতে তার প্রধানমন্ত্রী প্রার্থী হওয়ার পথে সহায়ক হবে এই ছিল কথিত মূল পরিকল্পনা বেগম খালেদা জিয়ার পাশে মলিন মুখে বসে থাকা জুবাইদা রহমানের একটি ফটো সেশন এই কথিত নাটকের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এই ছবিগুলো ভবিষ্যতে তার রাজনৈতিক ক্যারিয়ারের জন্য অমূল্য সম্পদ হিসেবে ব্যবহৃত হতে পারে আর এই ফোটো সেশন সম্পন্ন করার জন্যই বেগম খালেদা জিয়ার লন্ডন যাত্রাকে বিলম্বিত করা হয় ফজরের পর থেকে আর তাকে নেওয়া হয়নি এক পর্যায়ে এয়ার অ্যাম্বুলেন্স নষ্ট হওয়ার হাস্যকর অজুহাত দেওয়া হয় এই অজুহাতকে অনেকে ব্যাচেলার পয়েন্ট নাটকের সেই দৃশ্যের সঙ্গে তুলনা করেছেন যেখানে এক লোককে বিদেশে নেওয়ার কথা বলে বারবার বিমানের চাকা নষ্ট রং করা হচ্ছে এমন সব মিথ্যা গল্প শোনানো হয় এই ধরনের গাল গল্প বিএনপি এখন শোনাচ্ছে যার উদ্দেশ্য একটাই জুবাইদা রহমানের সঙ্গে একটা শ্যুট এবং ফটো সেশন সম্পন্ন করা এই কথিত নাটক উন্মোচিত হওয়ার পর যখন লন্ডনে নেওয়া অসম্ভব বলে প্রমাণিত হল তখন গন্তব্য পরিবর্তন করে জার্মানির কথা বলা শুরু হল তবে সংকটের গভীরে গিয়ে আরও চাঞ্চল্যকর তত্ত্ব উঠে এসেছে অভিযোগ উঠেছে যে বেগম খালিদা জিয়ার বর্তমান চূড়ান্ত পর্যায়ের অসুস্থতার জন্য নাকি বিএনপি নোংরা রাজনীতি দায়ী চিকিৎসকদের মতে তার লিভার সিরোসিস ফোর্থ ফাইনাল স্টেজে রয়েছে এবং সারা শরীর ফুলে গেছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে নিকুঞ্জ ওয়ান এলাকায় সাজসজ্জা ও বর্ধনের নামে রাষ্ট্রের চব্বিশ কোটি টাকা ক্ষতিসাধন ও অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন তিনি জানান কমিশন কখনও ব্যক্তির পরিচয় দেখে অনুসন্ধান করে না মূল বিষয় হল অভিযোগের বস্তুনিষ্ঠছা রাজধানীর অভিজাত নিকুঞ্জ এলাকার লেক ড্রাইভ রোডের ছয় নম্বর প্লটে তিনতলা বিশিষ্ট ডুপ্লেক্স বাড়ি রয়েছে হামিদের রাষ্ট্রপতি দায়িত্ব শেষে তিনি দু হাজার তেইশের এপ্রিলে সপরিবারে ওই বাড়িতে ওঠেন অভিযোগ উঠেছে বাড়ি দুপাশে রাস্তায় হাঁটার জন্য বাধা নান্দনিক ডেক ও ঝুলন্ত ব্রিজ খাল সংলগ্ন অত্যাধুনিক ল্যাম্পপোস্ট নির্মাণের মাধ্যমে রাষ্ট্রের কোটি কোটি টাকা ক্ষতি হয়েছে পিলখানায় বিডিআর সদর দপ্তরে সেনা হত্যাযজ্ঞের তদন্ত কমিশনের রিপোর্টে ঘুরে ফিরে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপসের নামই বেশি এসেছে উচ্চ ক্ষমতা ক্ষমতাসম্পন্ন এই স্বাধীন তদন্ত কমিশন তাপসের সংশ্লিষ্টতার আদ্যপ্রান্ত খুঁজে বের করেছে এই হত্যাযজ্ঞে হাসিনার সংশ্লিষ্টতার বিষয়টিও উঠে এসেছে হত্যাকাণ্ডের সময় হাসিনাকে উদ্ধারে বিমান ও কমান্ডো প্লাটুন প্রস্তুত রেখেছিল ভারত দু সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআর বা বর্তমানে বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তরে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনা এগারো মাস ধরে তদন্ত করে প্রতিবেদন সরকারের কাছে জমা দিয়েছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশন কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে পিলখানা হত্যাকাণ্ডের আগে ভারতীয় পক্ষের সঙ্গে বৈঠকের পর পুরো পরিকল্পনা চূড়ান্ত করা হয় এবং সমন্বয়ের জন্য তাপসের অফিস ও বাসায় একাধিক বৈঠক হয় তাপসের অফিসে এরকম এক বৈঠকে বসেই ভারতীয় গোয়েন্দাদের নিয়ে পিলখানা হত্যাযজ্ঞের পরিকল্পনা চূড়ান্ত করা ভারতীয় কমান্ডো ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার চব্বিশ জন পিলখানা হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিলেন বলে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে তদন্ত কমিশন তাদের রিপোর্টে উল্লেখ করেছে ভারতে পলাতক শেখ হাসিনা ব্যারিস্টার তাপসের ফুপু শেখ পরিবারের আরেকজন প্রভাবশালী সদস্য বর্তমানে পলাতক শেখ সেলিম এই পরিকল্পনায় যুক্ত ছিলেন বলে তদন্ত কমিশন সাক্ষ্য প্রমাণে নিশ্চিত হয়েছে